আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি যে এই যে অটোরিকশাটা রাস্তায় বের করেছেন, দেখা যাচ্ছে ইদানিং দুই থেকে তিন দিন আগে আপনার আপনাকে বলা হয়েছে না, শুধু সারা বাংলাদেশকে বলা হয়েছে যে কোনো ব্যাটারি চালিত গাড়ি চলবে না। আপনি কেন গ্যারাজ থেকে গাড়ি বের করেছেন এই রোডে?
চলবো না ভাই, এখন তো পেটে দেয়া চালাইতে হয়। কিস্তি মনে করেন আপনার এখন একটা গাড়ি কিনছি, আপনার কিস্তিতে টাকা তুইলা, এখন যতই গাড়ি বন্ধ করুক দিয়ে আর যতই নিষেধাজ্ঞা দিক, ঠিক আছে ভাই, আমাকে পেট তো চালাইতে হইব। একটা গাড়ির দ্বারা ভাই এখন পাঁচজন ছয়জন করে মানুষ একটা গাড়ির আশায় থাকে, একটা ড্রাইভারের আশায় থাকে, ঠিক আছে। পাঁচটা ড্রাইভার যদি থাকে, এক একটা ড্রাইভারের ড্রাইভারের কাছে যদি আপনার পাঁচজন ছয়জন করে মানুষ থাকে, পাঁচটা ড্রাইভারের কাছে কতগুলা মানুষ, আমরা কত কষ্ট করে ভাই ইনকাম করতেছি, চলতেছি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন কিস্তিতে টাকা তুলে
এই ক্ষেত্রে আপনার হাতে একটা কিস্তির বই দেখতেছি, এটা কিসের বই?
কিস্তিতে টাকা তুলে গাড়ি কিনছি ভাই, ঠিক আছে, আমার গাড়ি, লোন লোন তুলে এই গাড়িটা কিনছি ভাই।
এটা কি আপনার গাড়ি? আপনি কি লোন তুলে এই গাড়িটা নিয়েছেন? আচ্ছা, তাহলে আপনি এখন কি বোঝাচ্ছেন যে আপনি পেটের দায়ে আপনি রোডে রিস্ক নিয়ে গাড়ি বের করছেন?
রিস্ক না নিয়ে তো কোনো উপায় নাই ভাই, পেট তো চালাইতে হবে ভাই,
এই ক্ষেত্রে আপনার সরকার অনুমতি দিয়েছে যে এটা অবৈধ ব্যাটারি চালিত গাড়ি চলবে না, তা আপনি আপনার জীবনের রিস্ক নিয়ে বের হয়েছেন কিসের কারণে? পেটের দায়ে।
পেটে যায় বের হয়েছি।
দর্শক, উনি আসলে পেটের দায়ে উনি গাড়ি নিয়ে বের হয়েছে। আজকে বাংলাদেশের সরকারকে আমরা এটাই বলবো, আপনি যদিও এই প্রসঙ্গে আপনারা স্যার আপনাকে বলার কিছুই নাই ওবায়দুল কাদের স্যারকে, আপনি যা বলবেন সংসদ থেকে, আপনি সিট থেকে, আপনি তাই আপনি বললে আমরা এটাই মাথা পেতে নিতে হবে। কিন্তু আজকে হাজার হাজার দর্শক, হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক কিস্তির টাকা নিয়ে ব্যাংক থেকে লোন কইরা আজকে গাড়ি, এই গাড়িগুলো ব্যাটারি চালিত গাড়িগুলো নামবাইয়া তাদের সংসার চলে, তাদের ফ্যামিলি চলে, তাদের বাপ মা চলে। কিন্তু আজকে এই যে কিস্তির বইটা যে দেখতেছি আমাদের হাতে, এই যে ভাইয়ের হাতে, উনি এটা বাসার থেকে নিয়ে বের হয়েছে রোডে। এই কারণে কোনো প্রশাসন যদি ওনাকে ধরে তাহলে উনি এই বইটা দেখাবে যে আসলে আমার পথ কোথায়, আমি যাব কোথায়। আজকে আমি এই রাস্তায় বের হয়েছি কিসের জন্য? আজকে পেটের জন্য, আমার ফ্যামিলি আছে, এই ফ্যামিলির জন্য আমি বের হইতে লাগে। আসলে খাইতে হলে, বাঁচতে হলে আমার যুদ্ধ করতে হবে। আজকে বাংলাদেশের সরকার আমাদের অনুমতি দিছে, কিন্তু আমরা মেনে নিতে পারতেছি না। কিন্তু এটা আমাদের সুযোগ দেখ, আমাদের ছয় মাস সুযোগ দেখ, দে আমাদের এই গাড়ি গুড়ি যা আছে আমরা বেচছে, আমাদের একটা কর্মলাইনে আমাদের এনে দেখ, তারপরে ওনারা খুশি হবে। কিন্তু স্যার আপনি যে কথাটা বলেছেন এটা কেউই মেনে নিতে পারতেছে না। আজকে কোটি কোটি টাকা এই ব্যাটারি চালিত অটো রিক্সার ভিতরে ঢুকা আছে, কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন আছে। এই লোনগুলো স্যার কি করবে তারা, কোথায় যাবে, কোথায় যা দাঁড়াবে? তাহলে কি ওনারা চুরি করবে? ভাই আপনি চুরি করতে পারবেন?
না ভাই, না না সম্ভব
সম্ভব না। তাহলে আপনি বলেন, আজকে বাংলাদেশের মানুষকে না, সারা বিশ্বের লোক আপনাকে দেখতেছে, আপনি কি করতে চাচ্ছেন?
ভাই, কর্ম করতেছি ভাই। আমরা এটা চাই সরকারি ভাবে আমাদেরকে একটা ব্যবস্থা করে দেখবে, যাতে আমরা সুন্দর মতন এই গাড়িটা চালাইতে পারি। আমাদের আমাদের ভাই অনেক কষ্ট ভাই, আমাদের মনটার ভিতরে অনেক কষ্ট, যেমন এই দুঃখটা কারো কাছে আমরা প্রকাশ করতে পারি না ভাই।
এই অটোরিকশা দিয়ে কতগুলো পরিবার বসবাস করতেছি, আমার মাকে মানে চালাইতেছি, বাবাকে চালাইতেছি, বৃদ্ধ মানুষ, কত কষ্ট করে ভাই আমি একটা ছেলে আমি ইনকাম করে চালাইতেছি ভাই। এটা মানে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না ভাই। আমাদেরকে নির্দিষ্ট একটা সময় দেন যে হচ্ছে তাড়াতাড়ির মধ্যে মনে করেন যে আমরা যাতে মনে করেন যে এই অটোটা চালাইয়া একটা ই করতে পারি, সুযোগ চাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আরো, আপনারা কি সবাই ড্রাইভার? আপনারা কি সবাই ড্রাইভার? সবাই ড্রাইভার? ওনারা ওনারা সবাই ড্রাইভার। আপনাদের আপনাদের চাহিদা কি? আপনারা ছয় মাস চাচ্ছেন না এটা নতুন করে কোনো কিছু বলতে বলতেছেন?
আমরা কই যে এটা চলো,
আসলে ওনারা সবাই ড্রাইভার। এখানে আমি কথা বলবো ভালো একজন ভাইয়ের সাথে, সেটা হলো গ্যারেজ মালিক। আসলে গ্যারেজ মালিক আছে এখানে, আমাদের পাশে একজন ভাই পাওয়া গেছে, ওনার গ্যারেজ আছে, কিছু অটো রিক্সা আছে ওনার। আসলে ওনার সাথে কিছু কথা বলবো। ভাই আপনি কিছু বলেন, এই আপনার যে এত গাড়ি আছে, আপনি লোন করে গাড়ি নামাইছেন, ব্যাংক লোন করে, তো অবশ্যই আপনার গাড়িগুলো তিন চার দিন যাবত গাড়িগুলো বন্ধ আছে, এই ক্ষেত্রে আপনার ব্যাটারি বসে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো আপনি কি করতে চাচ্ছেন বা কি বলতে চাচ্ছেন এই ক্ষেত্রে দর্শকের ক্ষেত্রে এবং শত শত লক্ষ লক্ষ ড্রাইভারের ক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন?
আসলে ওবায়দুল স্যার আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন তার নির্দেশনাকে আমরা শুভেচ্ছা জানাই। কিন্তু দেখা গেছে এখানে যারা এই অটো রিক্সার সাথে জড়িত, আমরা সবাই কিন্তু গরিব মানুষ। এখানে কোনো এসি বা কোনো বিল্ডিং এ থাকার মতো লোক এখানে নাই, এখানে সবাই গাছতলার মানুষ, আমরা গরিব মানুষ।
বইটা পরে নেন, বইটা পরে নেন।
দেখা গেছে দেখা গেছে এখানে আমি পাঁচটা অটো বানাইছি তিন লাখ টাকার লোন নিয়ে। এখন আজকে দুই মাস হয়েছে বা তিন মাস হয়েছে, টাকা এখনো শোধ করতে পারি নাই। সেই ক্ষেত্রে উনি এই ঘোষণা দিচ্ছেন যে অটো চলবে না। তো সেই ক্ষেত্রে এখন আমি বাকি টাকা কিভাবে দিব? আমি কি রাস্তায় চুরি করতে নামবো? এটা কি সম্ভব আমাদের পক্ষে? এখন এই অটোর সেক্টরের ভিতরে এখানে প্রায় আমাদের বিশ থেকে তিরিশ হাজার লোক সেই অটোর সাথে জড়িত। একজনের ড্রাইভার আছে, একজনের মালিক আছে, একজনের গ্যারেজ ভাড়া নিছে, এরকম বিভিন্ন সেক্টরে আমরা অটোর সাথে জড়িত। তা আমরার কথা হলো, আমরা স্যারের কাছে বিনীত অনুরোধ, এখানে আমরা কোনো আবেদন নাই, শুধু আবেদন একটাই যে আমাদের পাঁচ হাজার টাকার মতো কিস্তি আসে তিন লক্ষ টাকা প্রতিদিন। এই টাকাটা না দিতে পারলে হয়তো আমাদের কিছু জমির কাগজ আছে বা গ্রামের থেকে কিছু স্বর্ণ বা যে কোনো জিনিস আইনে দিছে এখানে, এগুলো জব্দ হয়ে দেব। তা আমরা স্যারের কাছে একটাই আবেদন, ন্যূনতম আমাদেরকে ছয় মাসের একটা সময় দেওয়া হোক, যাতে আমরা এই কিস্তিগুলা বা এই বিপদ থেকে আমরা একটু রক্ষা পাইতে পারি, যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই। আমরা কোনো আন্দোলন বা কোনো কিছুতে যেতে আমরা রাজি না। আমরা স্যারের কাছে শুধু বিনীত এই অনুরোধটাই। এখানে আমরা যারা আছি আপনারা দেখেন, এখানে কেউ কোনো বড় লোক বা এরকম কোনো কেউ না, আমরা সবাই গরিব। আমরা শুধু বিনীত অনুরোধ এটাই, আমাদেরকে ন্যূনতম ছয় মাসের সময় দেওয়া হোক। সিদ্ধান্ত নিলে আমরা গরিব মানুষ না খেয়ে মারা যাব।
আমাদের একজনের সাথে পাঁচজন করে ফ্যামিলির লোক আছে, কেউ আরো বেশিও আছে। তা আমরা সরকারের কাছে আমরা অনুরোধ জানাই, যদি আপনারা এইভাবে সিদ্ধান্ত নেন তাহলে আমাদের মতো এখানে হাজার হাজার গরিব মানুষ, কেউ হয়তো চুরি করবে, কেউ পকেট মারবে, বিভিন্ন চিন্তা ভাবনা মাথায় নিবে। কিন্তু যদি আপনারা ন্যূনতম ছয় মাস সময় আমাদেরকে দেন, আমরা আপনাদেরকে স্বাগত জানিয়ে এই ছয় মাসের ভিতরে আমরা আমাদের ব্যবসা যা আছে আমরা গুছিয়ে নেব, আমরা অন্য ব্যবসায় মনোযোগ দিব। সরকারের কাছে আমাদের সকলের সরকারের কাছে সরকারের কাছে আমাদের সকলের এবং এবং কি আমাদের এই শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার, তিনি হলেন গরিবের ফেরিওয়ালা। আমরা যতদূর জানি তিনি গরিবের কথা ফালাইবেন না। আমাদের উপর চিন্তা ভাবনা কইরা সরকার যেন এই মানুষগুলার চেহারার দিকে তাকায়া, এই অসহায় মানুষের চেহারার দিকে তাকায়া সরকার যেন এই পদক্ষেপটা নেয় যে তাদেরকে ন্যূনতম একটা ছয় মাসের সুযোগ দেওয়া হোক। আমরা তো কোনো মাদক ব্যবসা বা কোনো ব্যবসার সাথে জড়িত না, আমরা কোনো চুরির সাথেও জড়িত না, আমরা ওইটার জন্য কোনো সময় চাইও না। আর সরকারের কাছে শেষ আবেদন এটাই জানাইতেছি, আমাদেরকে ছোট্ট একটা সময় দিয়া দেখেন আমরা কি ব্যবসাটা গুছাইয়া নিয়ে যাইতে পারি কি না। ধন্যবাদ সরকারকে এই কথা বলে, এবং কি এখানে যারা আছেন সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সবাইকে এবং ড্রাইভার ভাইদের। আপনাদের কি একমত? আপনারা একমত?